Hello divine beautiful souls, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর যারা যারা আপনারা এই ভিডিও অবধি এসে পৌঁছেছেন, জানবেন Universe আপনাদের জন্য নিশ্চয়ই কোনো গাইডেন্স এই ভিডিওর মাধ্যমে পৌঁছতে চাইছে, তাই জন্য আপনারা এই ভিডিও অবধি এসে পৌঁছেছেন। আচ্ছা, তো নেক্সট যেটা, সেটা হচ্ছে আজকে যে ভিডিও যেটা নিয়ে করছি সেটা হচ্ছে যে আপনি যদি খুব কষ্টের মধ্যে থাকেন, ঠিক আছে, আপনি যদি খুব কষ্টের মধ্যে থাকেন, thank you universe, thank you universe, আপনি সাফারিং শেষ হচ্ছে না, মনে হচ্ছে যে এত এত চতুর্দিক থেকে কষ্ট, আমি কি করে এখান থেকে রেহাই পাবো, আমি কি করলে আমি ভালো থাকবো, আমি কি করলে বাঁচবো। যদি আপনারা এই রকম ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে যান এবং আপনারা যদি হচ্ছে হায়ার সেলফের কাছে, ইউনিভার্সের কাছে, ভগবানের কাছে সামনে বসে কেঁদে থাকেন, বা যদি আপনি আপনার সাফারিংসের জন্য উত্তর চেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি হচ্ছে যদি খুব কষ্টের মধ্যে বর্তমানে আছেন, দেখি, okay, thank you universe, thank you universe, thank you universe, thank you, thank you, thank you, yes, yes, okay, yes, heart break, heart break হয়েছে, ঠিক আছে, হার্ট ব্রেকের মতন কোনো পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে পারেন, ডিপ্রেসড একটা এনার্জি, মানে আপনার এখন দুনিয়া মনে হচ্ছে এত কষ্ট এবং এই কষ্টের শেষ কবে, মনে হচ্ছে পুরো দুনিয়া আপনার সামনে ভেঙে পড়েছে। আপনি যাকে খুব বিশ্বাস করতেন, খুব ভালোবাসতেন, যার এনার্জি আপনার জীবনের মানে চালিকা শক্তি ছিল, সেই এনার্জি কিন্তু আপনার চোখের সামনে আপনাকে হয়তো, হ্যাঁ, ডিপ্রেশন একটা কিন্তু আছে আপনার মধ্যে, কিন্তু স্ট্রং ডিপ্রেশন কাজ করছে, রাত্রে ঘুম আসছে না এবং সারা রাত্রি ভর আপনি হচ্ছে এই চিন্তাই করে যাচ্ছেন যে এটা আমার সাথে কি হয়ে গেল, আমার জীবনে এত কষ্ট, আমি কিভাবে এটাকে সামাল দেব, আমি এত কষ্ট, 10টা জিনিস আপনার মাথায় চলছে, কিভাবে আপনার সমাজকে আপনি ট্যাকেল করবেন, কিভাবে আপনার ফ্যামিলিকে আপনি বাঁচাবেন, কি করে আপনি নিজেকে বাঁচাবেন, এইরকম ধরনের 10টা জিনিসের পাশাপাশি যেটা খুব স্ট্রংলি মানে কিছু হয়তো আপনি চোখ বন্ধ করে কিছু দুটো ডিসিশন নিয়ে নিয়েছিলেন, বা যারা আপনার partner বা আপনার সারাউন্ডিংয়ে আছে এমন কিছু মানুষ, তারা হয়তো আপনাকে একদম ব্যাকস্ট্যাবিং করেছে এবং ব্যাকস্ট্যাবিংয়ের মধ্যে দিয়ে আপনার মনে হচ্ছে যে কোথাও না কোথাও লাইফে এসে পেইন এবং দুঃখ ছাড়া আর কিচ্ছু নেই, মৃত্যু আছে শুধুমাত্র এই এত কষ্টের মধ্যে, ঠিক আছে? তো নেক্সট যেটা সেটা হচ্ছে, হতে পারে আপনারা প্রচুর কিছু পাওয়ার আশা করেছিলেন। প্রচুর কিছু পাওয়ার আশা বলতে যে মেটেরিয়ালিস্টিক থিং হতে পারে বা সমস্ত কিছু, কিন্তু কর্মা তো এরকম ধরনেরই যে আমরা প্রচুর সাকসেস চাই, প্রচুর মেটেরিয়ালিস্টিক গোলস অ্যাচিভ করতে চাই, অবশ্যই আমরা অনেক কিছু এরকম চাই, আমাদের ভালোবাসার মানুষ চাই, সমস্ত কিছু চাই আমরা আমাদের লাইফে। কিন্তু ওটা করতে গিয়ে ভালোর সাথে সাথে অনেক সময় খারাপ কিছু আমাদের কিন্তু ওই বলি না যে ভালো প্যান্ডোরাস বক্সের মতন ভালোর সাথে কিছু খারাপ জিনিসপত্র হয়ে যায়। কিন্তু হ্যাঁ, যদি কেউ আপনার সাথে কর্মা খারাপ করে থাকে, ইন the sense যদি আপনাকে কেউ ঠকায় বা আপনাকে যদি বিট্রে করে, যেটা আমি ফার্স্ট কার্ডে দেখতে পেয়েছি, আপনার partner এর তরফ থেকে হতে পারে, আপনার আশেপাশের তরফের থেকে হতে পারে, কেউ কথা দিয়ে কথা রাখেনি, কমিটমেন্ট দিয়েছিল, কমিটমেন্ট পূরণ করেনি, এবং সেই সমস্ত এনার্জিতে দাঁড়িয়ে কিন্তু জাস্টিস কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? এটা জাস্টিসের কার্ড এসছে। এবং হ্যাঁ, ইউনিভার্সাল অবশ্যই Universe আপনার সাথে আছে এবং Universe কিন্তু আপনাকে দেখবে, এরকম না যে Universe আপনাকে দেখবে না বা Universe হচ্ছে আপনার দিকে তাকাবে না। তো Universe আপনার দিকে দেখবে এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে জাস্টিস হবে, ঠিক আছে? জাস্টিস হবে। এবং যদি হচ্ছে আমরা পুরোগুলো আমরা যদি দেখি, তাহলে এই যে সিচুয়েশন আপনার, এই সিচুয়েশন কিন্তু বেশি দিনের জন্য না, এই সিচুয়েশন থেকে আপনি খুব শিগগিরই ওভারকাম করে যাবেন। এবং এই ওভারকাম যখন আপনি করবেন তখন কিন্তু আপনি একটা নতুন মানুষ হবেন। নতুন মানুষ বলতে মানে হয় না আমরা বলি যে প্রজ্ঞা আমাদের মধ্যে অনেক হচ্ছে, মানে লাইফের এক্সপিরিয়েন্স আমাদের এত বেশি হয়ে যায় যে সেই এক্সপিরিয়েন্স কিন্তু, ইয়েস, কুইন অফ ওয়ান্স, ঠিক আছে, এইরকম ধরনের ফ্লাওয়ারিং প্রসপারাস একটা এনার্জি থাকবে। এবং তার সাথে সাথে আপনি কিন্তু হচ্ছে খুব পজিটিভ একটা নার্চারিং, একটা খুব স্ট্রং বোল্ড হিউম্যান বিইং কিন্তু পরিণত হবেন। যদি আপনি এটা বলছেন যে আপনি হচ্ছে মেল, তাহলে কেন হচ্ছে নার্চারিং এনার্জি? মেলদের মধ্যেও ফেমিনাইন এনার্জি থাকে এবং সেই এনার্জিটা কিন্তু আপনি সুন্দরভাবে নিজের মধ্যে ফুটিয়ে তুলতে পারবেন এই সিচুয়েশনের থেকে বাইরে বেরিয়ে গিয়ে, ঠিক আছে? তো অবশ্যই ইউনিভার্সের গাইডেন্সের উপরে এবং ইউনিভার্সের উপরে মানে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন এবং এই যে সিচুয়েশন এটা কিন্তু টার্ন করবে, এটা কিন্তু মুভ করবে, আপনার দিকে মুভ করবে, আপনি কিন্তু পজিটিভলি এই রাস্তায় কিন্তু আপনি বাঁচতে পারবেন। Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্যে। যদি হচ্ছে আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমি খুব ছোট ছোট করে ভিডিও আনার চেষ্টা করছি এই সময়, তো হচ্ছে আপনি যদি হচ্ছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফিডব্যাক কমেন্ট দিয়ে দেবেন, আর তার পাশাপাশি একটা লাইক করে দিলে পরে আমি খুব অ্যাপ্রিসিয়েট করব। ভিডিওটা যেহেতু জেনারেলাইজড রিডিং, তো ভিডিওটাকে সব মানে ক্লেম করার জন্যে বা অন্য কোনো কিছু করার জন্য কোনো দরকার নেই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার। কিন্তু যদি আপনি পছন্দ করেন ভিডিওটা, তাহলে যদি আপনি একটু লাইক করে দেন তাহলে আমি আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট হব, ঠিক আছে? ইন্সপায়ার করবে আমাকে আপনার একটা লাইক বা একটা comment. Thank you so much, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।